এটা হচ্ছে দ্রোহের স্ববিরোধিতা এবং নিন্দনীয় সাপোর্ট করেনি করতে পারে পারে না না কোনো সমাজ করতে আমরা সবাই প্রতিবাদী ছিলাম কলকাতা পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট করেছিল দোষীকে সেখানে যারা অতি নাটক করলেন সেখানে যারা উৎসব কিসের উৎসব দুর্গোৎসবকে কটাক্ষ করা হলো বয়কট করা হলো যেখানে এত লক্ষ্য মানুষের কর্মসংস্থান জড়িত দুর্গোৎসব কিসের উৎসব কেউ কেউ আবার বললেন এবছর ভাই ফোঁটা নেব না সেই সমস্ত লোকেদের দেখা যাচ্ছে আজকে খুলুন কে চলচ্চিত্র উৎসবে চলে ফেসবুকগুলো যাচ্ছে দ্রোহের উৎস তারা তারা দুর্গোৎসবে আপত্তি ছিল দুর্গোৎসবে নয় ভাইফোঁটা নিতে যাব না কিন্তু তাদেরকে একটা বিস্কুট দিয়ে ডাকুন তারা ফিল্ম ফেস্টিভালে গিয়ে সেখানে সিট দেখিয়ে তারা সেখানে তাহলে দুর্গোৎসব যেখানে এত লক্ষ লোকের বিশ্বাস আবেগ এবং সবচেয়ে বড় কথা কর্মসংস্থান জড়িত সেইটা হচ্ছে বয়কট উৎসবে নেই আর ফিল্মোৎসবে একটা বিস্কুট দেখালে চলে এসেছে সিঁড়দাঁড়ার গল্প দিচ্ছে ফলে এদের এই দ্রোহের বিচারিতা প্রতিবাদ একশোবার হবে যারা প্রতিবাদ করেছেন তাদের অধিকার আছে প্রতিবাদ করার আমার কথার যেন কোনো বিকৃত ব্যাখ্যা না হয় কিন্তু আমি লোককে বলবো দুর্গোৎসবে যেও না আমি লোককে বলবো ভাইফোঁটা নিতে যেও না আর আমি ফিল্মোৎসবে গিয়ে সেখানে আমার স্বার্থে আমি সেখানে সম্বর্ধনা নেব আমি সেখানে নিজেকে প্রোমোট করব নিজেকে সেল করব আমার ছবি সেল করব এ মানে কি এরা মুখে যত বড় বড় কথা বলুক ব্যক্তি স্বার্থে বিস্কুট দেখালে বিক্রি হয় এরা এরা ব্যক্তি স্বার্থে বিস্কুট দেখালে বিক্রি হয় এরা দুর্গোৎসবকে কথা বলে নিজের স্বার্থে উৎসবে গিয়ে সামিল হয় আমি কারোর নাম করে বলতে চাই না যারা পোস্ট করেছেন বিচার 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 উৎসব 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 যারা বলেছিলেন ভাই ফোটা নেবো না তোমার দুর্গোৎসব খারাপ দুর্গোৎসবের সময় পাল্টা আর ফিল্ম ফিল্মোৎসবে গিয়ে নিজের ব্যক্তি প্রমোশন এগুলো হয় নাকি কখনো আমি আবার বলছি আরজিকর ইস্যুতে যারা প্রতিবাদ করেছেন তাদের প্রতিবাদ করার পূর্ণ অধিকার আছে আস্তে আস্তে মানুষ ভুল বুঝতে পারছেন আজকে তুলনা করে দেখুন কুলতলি বাষট্টি দিনের মাথায় সাজা বাষট্টি দিনের মাথায় ফাঁসি ঘোষণা আর জি কর যদি কলকাতা পুলিশের হাতে থাকত এতক্ষণে ফাঁসির সাজা ঘোষণা হয়ে যেত আমরা পুরো বক্তব্যটা শুনলাম আমরা পুরো ভিডিওটা দেখলাম বন্ধুরা কি মনে হয় আপনাদের এর কারণ কি হতে পারে কি মনে হয় আপনাদের এই বক্তব্য কেন কি মনে হয় আপনাদের এই বক্তব্য কতটা যুক্তিসঙ্গত অবশ্যই জানান আপনার মতামত কমেন্ট বক্সে আপনার মতামত জানার অপেক্ষায় থাকলাম মতামত জানাতে ভুলবেন না ভালো থাকুন দেখতে থাকুন স্পিঙ্কি বেঙ্গল